হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি চলে এসেছি আরও একটি নতুন সকালে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর সকালবেলায় উঠে আমি টুকটাক কিছু কাজ করে নিয়েছি, করার পরেই আমি দেখো তাড়াহুড়ো করে রেডি হয়ে গিয়েছি। তো আজকের আমার সবথেকে ব্যস্ততম দিন, তো সপ্তাহের শুক্রবার দিনটা আমার সবথেকে ব্যস্ততম দিন হয়। আর সেই জন্যই, কারণ সকালবেলায় আমার কোচিংয়ে পড়ানো থাকে, তারপর আবার স্কুল থাকে, আবার বিকালে পড়ানো থাকে, তো প্রচুর চাপের ব্যাপার হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, টাইম মেনটেন করতে পারি না, সেই জন্য ওই দিন দিনটা ছাড়া অন্য ডেটে পড়ানো যাবে না। তো যেহেতু আমি কোচিংয়ে একদিন করেই পড়াতে যাই, তো যাই হোক আমি আজকে সকাল সকাল স্নানটা কমপ্লিট করে নিয়েছি, কারণ এসে স্নান করে রেডি হতে অনেকটাই টাইম চলে যাবে, সেই জন্য আমি স্নানটা করে নিয়েছি। আর বাড়িতে এসে একটু সিদ্ধ ভাত মা করতে বলেছে, করে তারপরে চলে যাব আমি স্কুলে। আজকের তো আমি টিফিনও বানানোর টাইম পাবো না। তো যাই হোক, দেখো চারিদিকে সকালের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ আমি তো সকালেই স্নান করে নিয়েছি, সেই জন্য একটু ঠান্ডাটা বেশি লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমি তারপরে দেখো টোটো করে উঠে চলে যাচ্ছি, কারণ আমি যেখানে পড়াতে যাই সেখানে প্রথমে টোটোয় করে গিয়ে তারপরে আবার অটোয় করে যেতে হয়। হে বন্ধুরা, তো দেখো আমি পড়িয়ে চলে এসেছি। আর তারপরে এই যে দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমি স্কুলের জন্য বেরিয়ে গেছি। তো আমি সিদ্ধ ভাত করেছি আর একটুখানি খেয়েওছি নিজে, কারণ না খেয়ে গেলে আগের দিনে তো আমি স্কুলেই অসুস্থ হয়ে পড়েছিলাম, তারপরে মাঝপথে আমার চলে আসতে হয়েছিল। তো সেই জন্যই আজকের আমি খেয়ে যাচ্ছি, কারণ আন্টিরাও বকাবকি করেছে, আরও যে টিচাররা রয়েছে, যে তুমি না খেয়ে আসবে না স্কুলে। তো যাই হোক আমি এখন চলে যাচ্ছি। হে বন্ধুরা, তো দেখো আজকের আমি স্কুল থেকে ফিরে চলে এসেছি। আর তোমাদের সাথে একটা কথা তো শেয়ারই করা হয়নি সকালে। তো আজ হচ্ছে আমাদের ক্যানিংয়ে বসন্ত উৎসব রয়েছে, যেটা কিনা প্রতি বছরই হয়। তো আগের বছরও আমি বসন্ত উৎসবে গিয়েছিলাম, কিন্তু আমার যেতে অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিলো, কারণ আমি একটা নাচের শ্যুট করছিলাম। তো সেই জন্য আমার যেতে একদম সন্ধ্যাবেলা হয়ে গেছিলো, তখন অলরেডি রং খেলা হয়ে গেছিলো। কিন্তু এবছর আমি কিন্তু আর দেরি করছি না, কোথাও যাইনি। এই দিনটায় আমি বিকালবেলা পড়াটাও তাই ক্যান্সেল করেছি, পড়াবো না বলেছি, আজকের পড়াবো না, আজকের পড়াটা কালকে সকালে পড়িয়ে দেবো বলেছি। আর আমি আমি কার সাথে যাচ্ছি বলো তো? দেখো মাম্পির সাথে। তো মাম্পির সাথেই আমি টুকটাক বেশিরভাগ জায়গাগুলোতে যাই, মানে ক্যানিংয়ে কোথাও যাওয়ার হলে ওর সাথেই যাই। আর ও আর আমি দুজনে মিলে বেরিয়ে গেলাম। তো আমাদের একটু দেরি হয়ে গেছে, তাও দেরি হয়ে গেছে, কারণ আমি স্কুল থেকে বাড়ি ফিরেছি সাড়ে তিনটে পৌনে চারটের দিকে, তারপরে রেডি হতে হতে পাঁচটা বেজে গেছে। ক্যানিংয়ে এসে আবার মাম্পির জন্য ওয়েট করতে হয়েছে আমাকে। তো সেখানেও আবার এখানে আস্তে আস্তে প্রায় সাড়ে পাঁচটা মতো বেজে বেজে গেছে। তো বন্ধুরা তোমরা কিন্তু প্রথম থেকেই দেখো গেটটা দেখো কি দারুণ সাজিয়েছে, তো আমার কিন্তু এই সাজানোগুলোই সবথেকে বেশি সুন্দর লাগে দেখতে। আর দেখো আগের বছর অন্য একটা থিম করেছিল, আর এবছরও অন্য একটা থিম করেছে, ছাতার থিমগুলো করেছে, কি দারুণ লাগছে তাই না? তো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগছে আমাদের ক্যানিংয়ের বসন্ত উৎসবের ডেকোরেশনগুলো। আর এই যে দেখো আমাদের এই উৎসবটা হচ্ছে স্টেডিয়ামে হচ্ছে, আমাদের ক্যানিং স্টেডিয়াম, যেখানে কিনা ফুটবল খেলা হয় সেইখানেই হচ্ছে এই প্রোগ্রামটা হচ্ছে। তো প্রচুর মানুষজন এসছে, প্রচুর মানুষজন। তোমরা দেখো শুধু কত ছেলে মেয়ে এসছে, আর সব হলুদে হলুদে, মানে হলুদ চারিদিকে যেদিকেই তাকাই হলুদ। তো অনেকে আবার হোয়াইটও পরে এসছে, আবার গ্রিনও পরে এসছে। তো যাই হোক, যার যেমন পছন্দ সে সেই রকমই পরে এসছে। তো আমি আর মাম্পি এখন কিছুটা এখানে ঘোরাঘুরি করবো। আর এই যে দেখো আসল জিনিসগুলো তোমাদের দেখাই, দেখো এটা কি সুন্দর সাজিয়েছে। তো এরকম আগের বছরও সাজিয়েছিল, আগের বছরেরটা বেশি সুন্দর সাজিয়েছিল, কলসি দিয়ে দিয়ে সাজিয়েছিল। তো আগের বছর যেহেতু আমি সন্ধ্যাবেলা এসেছিলাম তাই আমার ভিডিওটা করা হয়নি। আর এই দিকে দেখো, এদিকে হচ্ছে নাচের প্রোগ্রাম হচ্ছে। তো এই সমস্ত মানে এগুলোতে গান হচ্ছে, কিন্তু আমি গান তো দিতে পারছি না, কারণ এই কফির ওই সরি কপিরাইট আসার একটা সম্ভাবনা থাকে, সেই জন্য আমি গানগুলো দিতে পারছি না। তো দেখো খুব সুন্দর সুন্দর গানের নাচ করছিল আর কি, মানে বসন্ত উৎসবে যে সমস্ত গানগুলো দিয়ে নাচ করা হয় সেই সমস্ত ফাগুন হাওয়ায় হাওয়ায় ফাগুনের মোহনায় বসন্ত এসে গেছে, এই সমস্ত গানগুলো ওখানে বাজছে, যেগুলো আমি কিন্তু প্লে করতে পারছি না এখানে। তো যাই হোক, খুব সুন্দরভাবে নাচ করছিল। আর চারিদিকে তোমরা শুধু দেখো ভিড়টা কি পরিমাণে হয়েছে। এখনও কিন্তু আবির খেলা শুরু হয়নি, এখন ওই নাচের প্রোগ্রামটা চলছে কন্টিনিউ। ওটা চলতে চলতে ওটা শেষ হওয়ার পরেই হচ্ছে আমাদের আবির খেলাটা স্টার্ট হবে। তো আমি প্রথমে ভেবেছিলাম মনে হয় এবছরও আমি লেট হয়ে গেলাম, এবছরও বোধ হয় আমি আবির খেলতে পারবো না, কিন্তু না, ফাইনালি আমি লেট হইনি, এখনও আমাদের এখানে আবির খেলা হয়নি। আর এই যে দেখো মাম্পির সাথে মাম্পির আরও একটা ফ্রেন্ডের দেখা হয়ে গেছিলো, তারপরে আমরা একটু ফটো তুলছিলাম। আর চারিদিকে দেখো অলরেডি কিন্তু অনেকেই মানে সবাই আবির খেলা স্টার্ট করে দিয়েছে, কিন্তু যেটা মানে বসন্ত উৎসবের ওখানে থিমের ওখানে গিয়ে যে আবির খেলাটা সেটা কিন্তু এখনও স্টার্ট হয়নি, যেটা কিনা সবাই সবাইকে রং মাখাতে পারবে সেটা এখনও শুরু হয়নি। তো যাই হোক, এরপরে আমি একটু ফটো তুলবো বলে এইটা সামনে চলে এসেছি। তো এসেই দেখি এত ভিড়, তো ভিড়টি ঠেলে আমি দু তিনটে মতো ফটো তুলতে পেরেছি, কারণ প্রচুর ভিড়, সবাই ফটো তুলছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা শুধু দেখো নাচানাচি করছে সবাই, দারুণ গান বাজছে কিন্তু, আর গানের তালে তালে কিন্তু সবাই নাচছে। ওইদিকে বাচ্চারা পারফরমেন্স করছে, আর এদিকে এই যে দেখো এই ছোটো ছোটো বাচ্চারা যে সমস্ত গানগুলোতে পারফরমেন্স করছে সেই সমস্ত গানগুলোতে সাইডে সব মেয়েরা নাচানাচি করছে, ছেলেরাও নাচানাচি করছে। তো আমি ভাবলাম একটুখানি প্রোগ্রাম দেখি, কারণ আমার এই নাচের প্রতি একটু অ্যাট্রাকশানটা বেশি, আর সেই জন্য।
তো সেই জন্য আমি চলে এসেছি। আমি কিছুক্ষণ এখন একটু নাচের প্রোগ্রাম দেখব, তারপরে আবার পরের ভিডিওটা আবার করব। তো দেখো তোমরাও দেখো, খুব সুন্দর কিন্তু নাচ করছে বড়রা ছোটরা, আর সব হলুদ শাড়ি পরে। তো মানে বসন্ত উৎসব যে মানে এত সুন্দর করে পালন করা হয় সেটা এখানে না আসলে সত্যি বুঝতে পারতাম না। মানে আগের বারেও এতটা বেলাবেলি আসেনি, আসতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, সেই জন্য এতটা এই এই সমস্ত দৃশ্যগুলো দেখতে পাইনি আর কি। কিন্তু এবছর এসে বেশ মজা লাগলো, বেশ ভালো লাগছে, দারুণ লাগছে। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, আর হচ্ছে এখনও নাচের প্রোগ্রাম চলছে। তো এই গ্রুপটাই হচ্ছে লাস্ট ডান্স করবে, এটার পরেই হচ্ছে আমাদের আবির খেলাটা শুরু হবে। তো এরাও কিন্তু অনেক সুন্দর পারফরমেন্স করছে। তো আরও একবারও বলছি যে কোনো গান আমি দিতে পারছি না। তো দেখো বন্ধুরা, ফাইনালি আবির খেলার জন্য অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এবারে সেই সবাই সবাইকে রং মাখাতে পারবে, সেই রকম আবির খেলাটা স্টার্ট হয়ে গেছে। আর ওদিকে চলছে ডিজে সং। তো সেই সমস্ত গানের তালে তালে মানুষ দেখো নাচানাচি করছে, যে যাকে পাচ্ছে আবির মাখিয়ে দিচ্ছে। তো যাই হোক, এটা একটা আনন্দ। আমাদের ক্যানিংয়ের বুকে এইরকম একটা দারুণ অনুষ্ঠান হয়, এটা সত্যি খুব ভালো লাগে। তো দেখো সবাই কি হারে মজা করছে, খুবই ভালো লাগছে। তো এমন এমন গান বাজছে না বন্ধুরা, নিজেদেরকে কন্ট্রোলে রাখা যাচ্ছে না। তো আমিও একটুখানি নাচানাচি করে নিয়েছিলাম, কিন্তু ক্যামেরাটা ঠিকভাবে ধরতে পারিনি, সেই জন্য আমার মানে সেইভাবে শ্যুটটা করা হয়নি। আর মাম্পি মাম্পি তো মানে একটু লজ্জা পাচ্ছিলো, আমিও প্রথমে লজ্জা পাচ্ছিলাম, তারপর ভাবলাম যে সব মেয়েদের ভিতরে নাচ করলে কিসের লজ্জা। তো দেখো আর চারিদিকে যে লাইটিংটা করেছে তোমরা শুধু সেটাই দেখো, আর কত লোক দেখো, শুধু মাথা দেখা যাচ্ছে সবার, সবাই দারুণ মজা করছে, দারুণ আনন্দ করছে। এখনও কিন্তু প্রোগ্রাম অনেকটা রাত পর্যন্ত হবে। তো সবে তো আবির খেলা স্টার্ট হলো, এরপরে গায়ক গায়িকা আসবে, তারা গান গাইবেন, তো সেই সমস্ত গানে আবার নাচানাচি হবে। তো যাই হোক, আমি হয়তো বেশিক্ষণ থাকবো না, কিন্তু যতক্ষণ থাকবো ততক্ষণ একটু আধটা ক্যামেরা করতে থাকবো। তো দেখো আমাদের এখানে একজন গায়িকা এসেছেন, যার নাম অর্পিতা। অর্পিতা টাইটেল থেকে আমি জানি না, সারেগামা পার স্টেজে নাকি পারফরমেন্স করেছিলেন উনি। তো যাই হোক, উনি এখন গান গাইছে আর ওনার গানের তালে তালে সবাই নাচ করছে। তো বন্ধুরা এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, আর আমি চলে এসেছি, কারণ আমার গলাটা পুরো ধরে গেছে। আমি এক মানে এত চিৎকার করেছি, মাম্পিকে ফোন করছিলাম, ও শুনতে পাচ্ছিল না, আর ঠান্ডা পড়ছিল ওপর দিয়ে। আর আমি সকালবেলা অনেক সকালে যে মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, তো ঠান্ডাটা বেশ ঝাঁকিয়ে আমাকে ধরেছে। তো আমি এখন আমাদের বাড়ির রাস্তায় চলে এসেছি, আর আমাদের রাস্তাটা তো পুরো লাইটিং করা আছে, কারণ আমাদের এখানে আর দু তিন দিন পরে থেকেই মেলা স্টার্ট হবে। দারুণ মজা হচ্ছে আমার। আমাদের বাড়ির পিছনেই একদম স্টেজ করা হয়েছে, তোমরা তো দেখেইছো। আর দেখো আবির আমার মাথায় পুরো ভরে গেছে, কাল সকালে আবার আমার পড়ানো রয়েছে।
তো কাল সকালে পরপর দু জায়গায় পড়ানো রয়েছে, কিন্তু রাতের বেলা আমি মাথায় আর শ্যাম্পু করতে পারবো না, তাহলে আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। কাল সকালে উঠে আবার স্নান করতে হবে ওইভাবে। তো যাই হোক, এই আবিরটা মোটামুটি একটু ঢেকে দিয়ে আর একটা কাপড় মাথায় মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়তে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আর হচ্ছে তোমরা কারা কারা বসন্ত উৎসব পালন করেছো সেটাও অবশ্যই জানিও। আগাম তোমাদের সবাইকে জানিয়ে দিলাম হ্যাপি হোলি, হ্যাপি দোল উৎসব। সবাই খুব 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 মজা করো, কিন্তু সাবধানতার সাথে করো, বেশি রং মাখামাখি করো না, কারণ সেটা তুলতে আরও কষ্ট। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে বন্ধুরা। আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। প্লিজ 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 আমাকে সাপোর্ট করো। তো চলো, দেখা হবে পরের ব্লগে। তো টাটা, গুড নাইট।